ভুতুড়ে ভোটার ধরতে মঙ্গলবার মাঠে ময়দানে নামতে দেখা গেল সাগর দিঘিতে এবং বহরমপুর পুরসভাতে। আজ সাগর দিঘিতে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস বিভিন্ন অঞ্চলে নিচে গিয়ে ঘুরে ঘুরে ভোটার তালিকা পর্যালোচনা করে। সেই সঙ্গে তিনি সাধারণ মানুষের সঙ্গেও কথা বলেন, তাদের কাছ থেকে মতামত ও শোনেন এবং নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখতে প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখেই এদিনে কাজ করেন। সাগরদিঘি মানুষের প্রতি দায়বদ্ধতা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি তার নিষ্ঠা আরও একবার প্রমাণিত হলো এই কাজের মধ্য দিয়ে বলে মনে করছে অনেকে। এবং বহরমপুর পৌরসভার বর্তমান পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি বহরমপুর শহরের 7 নম্বর ওয়ার্ডে সকাল থেকেই বেরিয়ে পড়লেন, ভোটার তালিকা যাচাই করতে থাকেন। এই কর্মসূচি আজ দিনভর চলে এবং আগামী বেশ কয়েকদিন ধরেই বহরমপুর শহরে 28টি ওয়ার্ডের এই কর্মসূচি চলবে বলে জানালেন পৌরপিতা।
যে ভোটার লিস্ট কোথায় কার নাম আছে সেটা প্রকৃতভাবে আছে কি নাই সেটাকে দেখছে। কারণ অনেকে এটা করছে কি যে অনেকের নাম আপনার কেটে দিচ্ছে যারা এখানকার ভোটার। সেই জন্য এটা বিজেপি এটাকে প্রচার করছে, এখানে যারা হিন্দু সম্প্রদায় তাদের নাম কেটে দিয়ে অন্যজনের নাম প্রচার ইয়ে ঢোকাচ্ছে, সে কথা সম্পূর্ণ ভুল। সেই জন্য আপনাদের নামগুলো দেখাতে এসেছি। ওরাই বরঞ্চ বাইরে থেকে এসে নাম তুলে নিচ্ছে বিভিন্ন রকমভাবে, হলো গুজরাট থেকে, হরিয়ানা থেকে, উত্তরপ্রদেশ থেকে, বিহারি থেকে এসে নাম তুলে নিচ্ছে। তো সেই জন্য আমরা স্কুটিতে বেরিয়েছি। আজকে বুথ নম্বর হচ্ছে 51, ওয়ার্ড নম্বর 7, বেরিয়েছি আপনাদের কাছে, আপনাদের দেখিয়ে গেলাম। আবার আসবো আমরা, এ কাজ চলবে। কোনো সমস্যা হলে আমাদের যারা এখানে থাকে, তৃণমূলের যারা আমাদের নেতৃত্ব দেয়, হ্যাঁ, পাড়ার ছেলেরা আছে, কিন্তু সেটাকে বলবেন, বলে এইগুলো কিন্তু দরকার। এগুলো না হলে লক্ষ্মী ভাণ্ডারও ঠিক থাকবে না।
Bureau report, KTN Bangla TV.